53 বছর পর বিরল যোগ রথযাত্রায়। বিশেষ এই যোগে এক নয়, বরং পরপর দুদিন টানা যাবে রথের দড়ি। রথযাত্রা পালিত হবে চলতি বছরে দুদিন ধরে। আর কি কি ঘটবে এই বিশেষ যোগে জানেন কি? চলতি বছরে কেন 13 দিনেই সম্পন্ন হচ্ছে একান্তবাস জানেন? প্রভু জগন্নাথ দেব কবে দর্শন দেবেন ভক্তদেরকে জানেন কি? রথযাত্রার সঠিক তারিখ ও সময়সূচি সম্পর্কে বন্ধুরা বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরীতে শুরু হয়ে গিয়েছে রথযাত্রার প্রস্তুতি। চলতি বছরে অর্থাৎ 2024 সালে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আগামী 22শে আষাঢ় অর্থাৎ 7ই জুলাই পড়েছে রথযাত্রা। এই বছর উল্টো রথ পড়েছে আগামী 16ই জুলাই অর্থাৎ পয়লা শ্রাবণ। কথিত আছে যে স্নানযাত্রার পর নিভৃত বাস থেকে বেরিয়ে জগন্নাথ দেব, বলরাম ও তাদের ছোট বোন সুভদ্রা দেবী মাসির বাড়ি যাত্রা করেন। আর আষাঢ় মাসের শুক্লা পক্ষের দ্বিতীয়া তিথিতে তাদের এই মাসির বাড়ি যাওয়ার যাত্রাকেই রথযাত্রা হিসেবে পালন করেন দেশবাসী। এই তিথি মেনে পুরীর মূল মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করা হয়। তারপর গুন্ডিচা মন্দিরে 7 দিন থাকার পরে শ্রী জগন্নাথ দেব আবারও রথে চড়ে তিন ভাই বোনকে সঙ্গে নিয়ে ফিরে আসেন নিজ মন্দিরে। মূল মন্দিরে জগতের নাথ অর্থাৎ জগন্নাথ দেব ফিরে এলে ধুম পড়ে যায় চতুর্দিকে। জগন্নাথ দেব, সুভদ্রা দেবী ও বলরাম দেবের এই ফিরে আসার পর্বকেই বলে উল্টো রথ। তবে অনেকেরই এই রথের রশিতে টান দেওয়ার সৌভাগ্য হয় না, কিন্তু চিন্তা নেই, এবার সকলের মনস্কামনা পূর্ণ করার জন্য বড় সুযোগ দিচ্ছে তিথি। কারণ 53 বছর পর এক বিরল বিশেষ যোগ তৈরি হয়েছে। বরং একদিন নয়, দুই দিন ধরে রথযাত্রা পালিত হবে জগন্নাথ ধামে। আর এই দুদিনই রথ টানার সুযোগ মিলেছে ভক্তদের।
53 বছর পর ফের পুরীতে দুদিন ধরে পালিত হতে চলেছে রথযাত্রা। 1971 সালে এমনটা হয়েছিল শেষবার। পুরীর জগন্নাথ মন্দিরে রথযাত্রার ক্যালেন্ডার অনুযায়ী আগামী 6ই জুলাই পালিত হবে রথ অঙ্গনমালা বিজে। নবযৌবন দর্শন, নেত্র উৎসব এবং রথযাত্রা পালিত হবে আগামী 7ই জুলাই। ওই দিন কিছুটা দূরত্ব পর্যন্ত টানা হবে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর রথ। এরপর অর্থাৎ 8ই জুলাই পরদিনে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হবে তিন ভগবানকে। এছাড়াও 108টি পদ্ম দেওয়া জল দিয়ে স্নানযাত্রার অনুষ্ঠানের পর তিন ভগবানই জ্বরে কাবু হন বলেই বিশ্বাস করেন জগন্নাথ ভক্তেরা। সাধারণত 15 দিন পর তাদের জ্বর ছাড়ে, কিন্তু এবছর এই অনাসরা রীতিটি 13 দিনেই শেষ হয়ে যাচ্ছে। এই প্রসঙ্গে জগন্নাথ মন্দিরের মুক্তি মণ্ডপের উচ্চপদস্থ এক সেবায়েত বলেন, অনাসরা রীতিটি এবছর 13 দিনে হলেও তা পালিত হবে আগামী 15 দিন ধরেই। বামদেব সংহিতা এবং নীলাদ্রি মহোদয় রেকর্ড অনুযায়ী জগন্নাথ ধামে এই রীতি পালিত হয়ে থাকে। আগামী 22শে জুন পালিত হয়েছে স্নান পূর্ণিমা এবং আগামী 6ই জুলাই 15 দিন পরেই শেষ হবে অনাসরা। এবছর নবযৌবন দর্শন এবং রথযাত্রা একই দিনে পড়েছে। দয়িতাপতি এক সেবায়েত জানিয়েছেন, 53 বছর পর নবযৌবন দর্শন, নেত্র উৎসব এবং রথযাত্রা তিনটি একই দিনে পড়েছে। সাধারণত নবযৌবনের আগে অঙ্গনমালা রীতিতে সিংহ দুয়ারের বাইরে তিন ভগবানের রথ টেনে আনা হয়। তবে এবছর পরিস্থিতি অনেকটাই আলাদা। এবছর নবযৌবন এবং রথযাত্রা একই দিনে পড়ায় সেবায়েতরা শৃঙ্গার সেবা, নেত্র উৎসবের সময় কম পাবেন। এবার তাই আর নবযৌবন দর্শন হবে না। এর আগে 1971 সালে দুদিন ধরে রথযাত্রা উৎসব পালিত হয়েছিল পুরীতে। 53 বছর আগের সেই ক্যালেন্ডারই এবার অনুসরণ করা হচ্ছে জগন্নাথ ধামে।
চলতি বছরে অর্থাৎ 2024 সালে আগামী 7ই জুলাই দুপুর 2:30-র সময় তিন দেবতাকে পাহান্ডির জন্য নিয়ে যাওয়া হবে। এরপর 4 ঘন্টা ধরে পালিত হবে ছেঁড়া পহরা। সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে রথ টানা শুরু হবে, তবে কিছুটা পথ মাত্র। পরের দিন অর্থাৎ 8ই জুলাই গুন্ডিচা মন্দির পর্যন্ত রথ টানা হবে। এর ফলে পুণ্যার্থীরা দুদিন রথ টানার সুযোগ পাবেন। স্নান পূর্ণিমায় জগন্নাথ দেবের স্নানের আয়োজন করা হয়। এই দিব্য স্নানের পর 15 দিন অসুস্থ হয়ে একান্তবাসে থাকেন জগন্নাথ দেব। এই সময়ে তার সেবা শুশ্রূষা করে সারিয়ে তুলতে 15 দিন সময় লাগে। কিন্তু তিথি গোলযোগে এবার 13 দিনেই জগন্নাথ দেবের একান্তবাস সমাপ্ত হবে। অর্থাৎ 13 দিন সেরে উঠেই ভক্তদের দর্শন দেবেন তিনি। জ্যোতিষ গণনা অনুযায়ী 53 বছর পর 15 দিনের পরিবর্তে 13 দিনে মহাপ্রভুর একান্তবাস সমাপ্ত হবে। একই দিনে নেত্র উৎসব, নবযৌবন দর্শন ও শ্রী গুন্ডিচা যাত্রা সম্পন্ন করা হবে। কেন এবছর 13 দিনেই সমাপ্ত হচ্ছে একান্তবাস, তা জানেন কি? হিন্দু জ্যোতিষ মত অনুযায়ী এক পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত এবং একটি অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত সময়কালকে এক পক্ষ বলা হয়। এ সময়ে চাঁদের 16 কলা পূর্ণ হলে পূর্ণিমা ও হ্রাস পেয়ে চাঁদ যখন আকাশে দেখা যায় না, তখন অমাবস্যা পালিত হয়। সূর্য ও চাঁদের দূরত্ব বৃদ্ধির ফলে তিথি নির্মিত হয়ে থাকে। এক পক্ষে সাধারণত 15 দিন থাকে, কিন্তু চাঁদের গতি সবসময় একরকম থাকে না। তাই বহু বছর পর কোনো এক তিথির ক্ষয়ের সম্ভাবনা তৈরি হয়। চলতি বছরে 22শে জুন থেকেই শুরু হওয়া কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি ও চতুর্দশী তিথির ক্ষয় হয়, যার ফলে 53 বছর পর এই কৃষ্ণপক্ষ 13 দিনে সমাপ্ত হচ্ছে। এ কারণেই 13 দিনেই সুস্থ হয়ে নিজের ভক্তদের দর্শন দেবেন শ্রী জগন্নাথ দেব। কেন অসুস্থ থাকেন শ্রী জগন্নাথ দেব তা জানেন কি? পৌরাণিক কাহিনী অনুযায়ী একদা কৃষ্ণ নিজের ভাই বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে পুরীতে নিজের মাসির বাড়ি যান। এখানে এসে স্নানের পর তিন ভাই বোনেরই জ্বর আসে। তিন ভাই বোন অসুস্থ হয়ে যাওয়ায় তাদের চিকিৎসার জন্য রাজবৈদ্যকে ডাকা হয়। 15 দিনের চিকিৎসায় সেরে ওঠেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী। সুস্থ হয়ে ওঠার পর তিন ভাই বোনেই নগর ভ্রমণে বের হন। আর তারপর থেকেই প্রতি বছর জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করা হয়। রথযাত্রার 15 দিন আগে স্নান পূর্ণিমার দিনে জগন্নাথ দেবের স্নান ও অসুস্থতার কারণে একান্তবাসে তাঁর সেবা শুশ্রূষা করার প্রথাও তাই পালিত হয়ে থাকে। উল্লেখ্য, স্নান পূর্ণিমায় 108 কলসি দিব্য সুগন্ধিত জল দিয়ে মহাপ্রভুকে স্নান করানো হয়। তারপর অসুস্থ জগন্নাথ দেবকে একান্তবাসে রেখে নানান ঔষধি, জড়িবুটি ও পথ্য দিয়ে সেবা করে সারিয়ে তোলা হয় ভক্তদের দর্শনের জন্য। আজ এ পর্যন্তই। জয় প্রভু শ্রী জগন্নাথ দেবের জয় হোক, জয় হোক বলভদ্র বলরাম দেবের জয়, সুভদ্রা দেবীর জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, 53 বছর পর বিরল যোগে রথযাত্রায় কি কি ঘটতে চলেছে, এই বিশেষ যোগের তাৎপর্য কি, কেন দুদিন ধরে জগন্নাথ ধামে রথ টানা হবে, এই সমস্ত কিছু বিস্তারিতভাবে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।